নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ভ্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে রোদ ঝলমল আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। আর আমি হয়তো একমাত্র এমন আছি যে গরমকালের অধীর আগ্রহে অপেক্ষা করছি, কারণ রাত্রেবেলা কিন্তু এখনও ওই পাতলা ব্ল্যাঙ্কেট বা চাদর গায়ে না নিলে হচ্ছে না। গরম পড়তে হয়তো বেশ কিছুদিন দেরি আছে। আমাদের নর্থ বেঙ্গলে ঠান্ডাটা যেতে একটু বেশ সময়ই নেয় আর গরমটা একটু লেটেই পড়ে। আর আমার গরমকালটা এর জন্য পছন্দ, কারণ সকালে ঘুম থেকে উঠে জমিয়ে কাজ করতে পারি। আর শীতকাল তাদেরই পছন্দ আমি মনে করি যারা ব্ল্যাঙ্কেটের নিচে লেপের নিচে থাকতে ভালোবাসে, কুঁড়ে টাইপের আর কি, তাদের তেমন একটা কাজ করতে হয় না। কিন্তু আমরা যারা গৃহিণী, আমাদের তো সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু হয়ে যায়। আর গরমকালে আমার ঘুম থেকে উঠে ওই যে কাচাকাচি করে কাপড় মেলতে কী যে ভালো লাগে। তো এখন দেখো 10টা মতো বাজে, ছাদে এসেছি, সব গাছগুলোতে জল দিচ্ছি। এই গাছগুলো আমাদের ল্যান্ডলর্ডের, আমার হোক বা তাদের হোক, আমি সেরকম একটা ভেদাভেদ করি না। ওনারা এই মুহূর্তে বাড়িতে নেই, তো আমি ভাবলাম পুরো গাছগুলোতে জল দিয়ে দিই। ওনারা না থাকলে এই দায়িত্বটা আমি সবসময় নিজেই নেই আর পালন করি। আমার তো গাছ ভীষণ প্রিয়, যার জন্যেই আমার গাছ আর পরের গাছ আমি দেখি না। তো গাছ যদি মরে যায় ভীষণ খারাপ লাগে।
আমার জবা ফুল গাছে দেখো একটা ফুল হয়েছে, একটা কড়ি এসেছে। এই গাছটা আমার গাছ, তো এই গাছটা অনেক যত্ন করা হয়। কি সুন্দর ফুল এসেছে না? ফুল দেখলেই ভালো লাগে, তাই না? মনটা ভালো হয়ে যায়।
হুম, দারুণ লাগে।
আর এদিকে দেখো একটা, এই গাছটাতেও ফুল হয়েছে। এটা একটা রাবার গাছ নাকি?
রাবার গাছ।
রাবার গাছ, এখানেও ফুল হয়েছে। তো দুটো গাছেই ফুল হয়েছে আমার। আর আমার অ্যালোভেরা গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়েছে। সামনের দিকটা দেখো, আসলে সূর্যের আলোটা ওদিকে পড়ে না, তার জন্য গাছটা ওদিকে ঝুঁকে গেছে না।
হুম,
সুন্দর। আমার ফুলটাকে একটু দেখো।
এই ফুলে ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ। আর আমার এই গাছটাতেও ফুল আসছে। সবগুলো গাছেই মোটামুটি ফুল ফুটেছে। আমার গাছগুলোতেও ফুটেছে, আর ওই দিদিদের গাছগুলোতেও সবগুলোতে ফুল ফুটেছে।
আমি মনে করি যেই জায়গাটায় আমার সংসার যেখানে থাকি সেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা একটু যত্নে রাখাটা না কর্তব্য। আমার নিজের বাড়িটা যদি কেউ নষ্ট করে দেয়, সেই জায়গাটা যত্ন না করে, তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগবে। তেমন আমি যেখানে থাকি আমি মনে করি এটা অন্যের বাড়ি হলেও নিজের মতো করেই দেখা উচিত বা যত্নে রাখা উচিত, কারণ সেই মানুষটাও তো বাড়িটা অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে করেছে, তাই না? যার জন্য দেখবে আমি যেখানেই থাকি সেই জায়গাটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন বা যত্নে রাখি। আমি বলে না, আমরা দুজনের আমাদের দুজনেরই এই অভ্যেসটা আছে, জিনিসপত্র বা জায়গা যত্ন করে পরিষ্কার করে রাখা। তো এই যে টেবিলগুলোর মধ্যে এই গাছের টবগুলো থাকে, তোমাদের দাদা বলছিল যে এগুলো একটু পরিষ্কার করে দিলে ভালো হয়। তো আমি তো সকালবেলা স্নানটা সেরে নিয়েছিলাম, যার জন্য ওই কাজগুলো আর করতে পারলাম না, বাকিটা তোমাদের দাদা করে নিয়েছে। আর এদিকে এসেছি আমি পুজো করতে। এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগেই আমি করেছিলাম, যেহেতু মাঝখানে কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি। আর এর আগের ব্লগটা দেখে তোমরা বুঝেইছিলে যে আমার মন মেজাজ তেমন একটা কিছুদিন থেকে ভালো নেই, যার জন্য হয়তো ভিডিও শ্যুট করা থাকে কিন্তু আমি ওই এডিটই করতে পারি না। হয় না, নানান জনের নানান রকম কথা, তো সব কিছু মিলিয়ে আমিও একটু পাজল হয়ে আছি। মন দিয়ে যে নিজের কাজটা করব সেটাও আর ইচ্ছে করে না। তো যাই হোক, ভগবান আছে মাথার ওপর, সমস্ত কিছুই দেখবেন উনি। এখানে দেখো পুজো করতে চলে এসেছি। আর পুজোটাই সারাদিনের মধ্যে একটা কাজ, যতটুকু করি মন দিয়ে করি। আর কখনো কখনো তোমাদের দাদাও করে নেয়। আর বিশেষ করে বৃহস্পতিবারের পুজো আর পূর্ণিমার পুজোটা তো আমি নিজের হাতে করবই, এটা আমি কাউকেই করতে দিই না। আর এই তো সাজিয়ে গুছিয়ে যতটুকু আমার সামর্থ্য ঠাকুরকে দিয়েছি। আমাকে অনেকেই তোমরা বলেছিলে যে বৃহস্পতিবারে ঘন্টা না বাজাতে, আমি কিন্তু বৃহস্পতিবারে কখনোই ঘন্টা বাজাই না। আমি তোমাদেরকে যে এর আগে আমার পুজোর ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা আমি পূর্ণিমার দিন করেছিলাম। আর পূর্ণিমাতে আমি কিন্তু ঘন্টা বাজাই। পূর্ণিমাতে যেহেতু আমি নারায়ণকে পুজো করি, তো নারায়ণকে পুজো করলে কিন্তু ঘন্টা বাজাতে হয়, আমি তো সেটাই জানি। তো এখানে আমার পুজো শেষ হয়ে গিয়েছিল, তো সকালের খাবার দাবার আমি খেয়ে নিয়েছিলাম। সকালবেলা থেকে সারা দিন প্রচুর কাজকর্ম থাকে। একটা ভিডিওতে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে যে একজন মানুষ বেশ গুছিয়ে কাজ করছে, কিন্তু এই গুছিয়ে কাজ করার পিছনে যে কত অক্লান্ত পরিশ্রম সেটা আর বলে বোঝানো যাবে না। আর সকালবেলা যখন থেকে উঠি তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো কি না জানি না, একদম রাত পর্যন্ত আমার কিন্তু একটার পর একটা চলতে থাকে। আমি যদি বিছানায় 5 মিনিট 10 মিনিটের জন্য শুয়েও থাকি, তার মধ্যেই আমার কিছু না কিছু চলে। কিছু হোক আর না হোক, হয়তো এডিটিংটা চলে, বা তার সাথে হয়তো আমি একটু রেস্ট নিচ্ছি, ছেলেকে পড়াচ্ছি, মানে কিছু না কিছু চলবেই আর কি। যাই হোক, এখানে দেখো দুপুরে রান্নাবান্না করতে এসেছি। তো আজকে রান্না হবে পোলাও, মাংস, তার সাথে হবে কুল দিয়ে টমেটোর চাটনি। আর কুল দিয়ে টমেটোর পাতলা চাটনিটা খেতে তো বরাবরই ভীষণ পছন্দ করি। তো অনেকগুলো কুলও রয়ে গিয়েছিলো আর টমেটো রয়ে গিয়েছিলো, তো ভাবলাম যে একটু চাটনি করেই ফেলি। আর খুব তাড়াতাড়ি করে যেই রেসিপিগুলো হয় সেগুলোই করব। আমার কি বলো তো, একা হাতে যেহেতু প্রচুর কাজ করতে হয়, আমি সব সময় না একটা রুটিন মেনে চলি। সকালবেলা ঘুম থেকে উঠে কোন কোন কাজগুলো আমাকে করতে হবে, আজকে কি করব আর কোনটা করব না, সমস্ত কিছু একটা রুটিন বা একটা ডিসিপ্লিনের মধ্যে চললে দেখবে একা একটা সংসার সামলানো সম্ভব। কিন্তু ওই যদি ডিসিপ্লিন না রাখো বা রুটিন না মেনটেন করো না, তাহলে কিছুতেই কিছু করা সম্ভব না। বিশেষ করে আমাদের মতো মানুষ যাদের হেল্প করার কেউ নেই, মানে হয় না কুটোটি যে নাড়বে সেই লোকটা পর্যন্ত থাকে না, যার জন্য আগের দিন যদি একটা রুটিন করে রাখো সেটা খুব ভালো হয়। শুনতে মনে হয় যে কাজের আবার কি রুটিন, সংসারের তো এই কাজ প্রত্যেক দিন করতে হবে, কিন্তু না, এখন না দিনকাল পাল্টে গেছে, তো অনেক কিছু একটু রুটিন মেনে চলতে হয়। যেমন আমি কি রান্না করব বা পরদিন হয়তো আমার একটু পুজো করতে দেরি হবে, তো কি কি রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে, বা ছেলের স্কুল আছে বা কখনো স্কুল থাকে না, মানে সমস্ত বুঝে আর কি কাজটা করি। কখনো যদি আমার ঘরের আবার ডিপ ক্লিন করা থাকে সেটাও আবার আমার এক্সট্রা সময় চলে যায়। তো যেদিন আমার পুজো করতে অনেকটা সময় লেগে যাবে সেই দিনগুলো আমি আবার ডিপ ক্লিন এই ধরনের কাজগুলো করি না, সেদিন আবার রান্নাটা হালকা রাখার চেষ্টা করি। বা কখনো কখনো দেখি আমাকে আবার অনেক রকমের রান্নাবান্না করতে হবে, সেদিন আবার ঘরের অন্যান্য কাজগুলো আমি একটু কম রাখার চেষ্টা করি। যেদিন আবার ঘর ক্লিন করব সেদিন আবার রান্নাটা কম রাখার চেষ্টা করি। মানে বলতে চাইছি যে সমস্ত কিছু একটু রুটিন মাফিক চলার চেষ্টা করি, কারণ একদিনে তো একটা মানুষের পক্ষে মানে হিউজ কাজ করা কখনোই সম্ভব হয় না, না তার মধ্যে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আর হেল্পিং হ্যান্ড রাখাও দেখো সম্ভব হয় না। একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে এলাম, তো নতুন একটা জায়গা, সমস্ত কিছু বুঝে উঠতেও তো একটু সময় লাগে, তাই না? আর তার মধ্যে হেল্পিং হ্যান্ড থাকলে না আমার খুব একটা পোষায় না, কারণ আমি একটু বরাবরই পরিষ্কার বলতে পারো তোমরা, যে পরিষ্কার করে কাজ করতে পছন্দ করি। তো ওনারা আবার খুব একটা পরিষ্কার করে কাজ করে না, তো সেই কাজটাতে আমার আবার হাত দিতে হয়, যার জন্য ভাবি নিজের একটু কষ্ট হোক যাই হোক নিজের কাজটা নিজেই করে নেব। আর এখানে পোলাওয়ের জন্য চিকেনটা করছিলাম, একটু কষা কষা করে বানাবো। এরকম কষানো চিকেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগে দেখো দই আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে, তারপরে সব রকমের মশলা মিক্সিতে একসাথে দিয়ে দিয়েছিলাম। ওই আদা, পেঁয়াজ, রসুন দিয়েছিলাম, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ একসাথে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। এতে না খুব সুন্দর একটা গন্ধ আসে মশলাটার। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। টমেটো আর পেঁয়াজ তো আগে কষিয়ে নিয়েছি। তো এদিকে চিকেনটা কষানো হচ্ছে, অন্যদিকে টমেটোটা আমি বসিয়ে দিয়েছি। আমি প্রেশারে ওই 4টার মতো সিটি দিয়ে নিয়েছিলাম। তো যতটা পাতলা দেখছো অতটা পাতলা কিন্তু হবে না, কারণ এখানে আমি আখের গুড় দিচ্ছি। তো গুড়টা দেওয়ার পরে, কুলগুলো দেওয়ার পরে অনেকটা কিন্তু চাটনিটা দেখো গাঢ় হয়ে এসেছে। গতদিনের ভিডিওতে না কিছু কথা বলেছিলাম, হয়তো ওই নিজের ব্যক্তিগত কিছু কথা, কিন্তু কোনো কথাতেই বা কোনো ভিডিওতেই আমি না আমার বাড়ির বা ফ্যামিলির কথাগুলো ডিরেক্টলি তুলে আনি না, যে আমার ফ্যামিলিতে এ ওটা করেছে সে ওটা করেছে, কখনোই বলি না। কারণ নাম ধরে আমি কোনো দিন কোনো কথা বলি না বা ভবিষ্যতেও বলবো না। তো আমাকে দু একজন কমেন্ট করেছিল ফ্যামিলির কথা কেন বলছো বা কি। তো দেখো ভিডিওটা তোমরা খুব ভালো করে দেখো, ওখানে কিন্তু ফ্যামিলির কথা তেমনভাবে বলা হয়নি, কারো কথাই বলা হয়নি। ওখানে আমি নিজের কথাগুলো, নিজের দুঃখের কথাগুলোই বলেছি যে একটা সময় আমি কি কষ্ট করেছি, যার জন্য এখন আমার সংসারে আমি ঠিক কীভাবে কাজ করি। এটা কাউকে উদ্দেশ্য করে বা কোনো ফ্যামিলি মেম্বার্সকে উদ্দেশ্য করে কিন্তু আমি বলিনি। আর আমার ফ্যামিলির কথা যদি সোশ্যাল মিডিয়াতে বলতেই হয়, তাহলে হয়তো এই মুহূর্তে আমি মনে করো এই বাংলার মধ্যে 10 জন ইউটিউবারদের মধ্যে একজন হয়ে যাব, আমার ফ্যামিলির এত কথা আছে। তাহলে তোমরা বুঝেই নিও যে আমি আমার ফ্যামিলির কোনো কথাই তেমন বলি না, শুধুমাত্র আমার দুঃখের কথাগুলো বা আমার অপমানের কথাগুলো এর জন্য বলি। এই যে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, এটা নিয়ে প্রচুর জনের প্রচুর কথা হয়। দেখো অচেনা মানুষরা কিন্তু তেমন একটা এসব নিয়ে মাথা ঘামায় না, কিন্তু ওই চেনা কিছু কাছের মানুষ আছে তাদের কথা শেষ নেই। এটা কেন হচ্ছে, এটা কেন দেখাচ্ছ, ওটা কেন বলছো, এটা কেন কিনেছো। তো এই ধরনের মানুষগুলো এরা কখনোই কমেন্ট বক্সে কিছু বলে না, এরা হচ্ছে সিসিটিভির কাজ করে। তো সেই সিসিটিভিগুলোকে মাঝে মাঝে কিছু উত্তর না দিলে একদমই হয় না। তারা ভিডিও এখানে দেখে যায়, কমেন্টটা অন্য জায়গাতে করে। তো যার জন্য তার দুঃখে বলতে পারো বা মনের ইয়েতে কিছু কথা বলেই ফেলি। আর কিছুদিন যাবৎ অনেকেই হয়তো যারা আমার কাছে তোমরা জানো আমার মনটা তেমন একটা ভালো নেই, কাজকর্ম কী আর করব, ওই কষ্টটা সবসময় নিজের মানুষের কাছ থেকেই পাই। তারপরেও কিন্তু আমি কারো নাম উল্লেখ করে কখনোই বলি না বা বলবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবও করে দিতে পারো। তো দেখো দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন লাঞ্চটা করে নিচ্ছি। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।